স্টার্ট, বল বল করে মেরে দিয়েছে। এই আরেকটা বল চলে গেছে চ্যাম্পিয়ন থেকে। রিফাতকে দেখতে পাচ্ছি বল গড়িয়ে আসতেছে, ব্যাট হাতে ছক্কা মেরে দিয়েছে। ও, একটুর জন্য শাস্তি থেকে বেঁচে গেল রিফাত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু একটা মজার গেম নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের খেলাটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে বাহারাজের কাছে কিন্তু একটা আকর্ষণীয় ব্যাট দিয়ে দিয়েছি, আর এই ব্যাটটা দিয়ে বলটাকে ছক্কা মারতে হবে। যে যেখানে পাঠাতে পারবে সেখানে কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চ্যাম্পিয়ন আছে, এখানে পাঠাতে পারলে চ্যাম্পিয়ন হয়ে যাবে আমাদের পক্ষ থেকে। আর ভুল করে এ পাশ ওপাশ মেরে দিলে কিন্তু এক একটা শাস্তি রয়েছে আমাদের পক্ষ থেকে। তো এভাবে চলবে আমাদের খেলাটা। আমরা আমাদের খেলাটা শুরু করি, let's go. Okay guys, সবাই কি প্রস্তুত? ওকে রিফাত কি প্রস্তুত? ওকে স্টার্ট। পুপুপ বল মেরে দিয়েছে রিফাত, ছক্কা মেরে দিয়েছে এবং কাউ পটিতে চলে গেছে বল, কিন্তু কাউ পটিতে চলে গেছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, কাউ পটিতে বল চলে গেছে। রিফাতকে কাউ পটির মধ্যে বসিয়ে দেওয়া হবে, নিয়ে যাচ্ছে কাউ পটির মধ্যে বসিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সন্তুষ্ট কিনা? সন্তুষ্ট, সন্তুষ্ট।
একদম 100 100।
Okay okay, next man Barishal Baraj কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে বড় ব্যাট হাতে। এখন থাকবো বরিশাল বারাজ খেলা। স্টার্ট স্টার্ট করে দিয়েছে। ও, একটুর জন্য শাস্তি পায় নাই, কিন্তু যাই হোক কোন রকমে বেঁচে গেল। ওকে নেক্সট ম্যান বাহারাজের পর পোকারহান চলে আসছে আমাদের মঞ্চে। এখন কিন্তু বড় ব্যাট দিয়ে খেলার পালা, বল এগিয়ে আসতেছে, চান্স ছিল, এই এর জিতার একটা চান্স ছিল, একটুর জন্য ভারে লেগে চলে গেছে। ওকে নেক্সট ব্যাটসম্যান আমাদের মঞ্চে রায়হান। চতুর্থ ব্যাটসম্যান হিসেবে রায়হান কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে এবং এখনো পর্যন্ত কেউ উইন হতে পারে নাই। স্টার্ট, বোলার স্টার্ট, গোল বল করে মেরে দিয়েছে। এই আরেকটা বল চলে গেছে চ্যাম্পিয়ন থেকে। সুপ্রিয় দর্শক, কি ড্রামা খেলা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, চ্যাম্পিয়ন থেকে ফিরে বেলুন ওয়াটারে গিয়ে পড়লো। কি একটা অসাধারণ খেলা। সন্তুষ্ট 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 কিনা? ওকে থাক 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 থাক। শামীম ওসমান কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে বড় ব্যাট হাতে এবং রাহান কিন্তু বল হাতে চলে আসছে। আর আমরা কিন্তু গোল বার গুলো পাশ থেকে গোল পাস করে দিয়েছি, জানি খেলাটা কঠিন হয়। তো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, রাহান কিন্তু বল হাতে গড়ে মেরে দিয়েছে। শামীম ওসমানের একটা শট দেখতে পাচ্ছেন, একটুর জন্য পাস কাটিয়ে চলে গেল, পাস কাটিয়ে চলে গেল, ড্রেস ক্লিপ থেকে পাস কাটিয়ে চলে গেল। আর শামীম ওসমান ফেল এই মুহূর্তে। প্রথম রাউন্ডে খেলা শেষে সেকেন্ড রাউন্ডে খেলা শুরু। রিফাত কিন্তু চলে আসছে ব্যাট হাতে। রিফাতকে দেখতে পাচ্ছি বল গড়িয়ে আসতেছে, ব্যাট হাতে ছক্কা মেরে দিয়েছে। ও, একটুর জন্য শাস্তি থেকে বেঁচে গেল রিফাত। ওকে নেক্সট ব্যাটসম্যানের আগমন এবং সেটা বাহারাজ। বরিশাল বাহারাজ কিন্তু চলে আসছে বল হাতে। স্টার্ট, পুপুপ পুপুপ বলকে ঘুরিয়ে মারা হচ্ছে, বল গো, কি অসাধারণ একটা চার মেরে দিল। এন্ড বল কিন্তু চলে গেল ড্রেস ক্লিপের দিকে এবং বরিশাল বাহারাজ কিন্তু সন্তুষ্ট কিনা এই মুহূর্তে?
অসন্তুষ্ট।
বড় ব্যাট হাতে কি সুন্দর একটা ছক্কা মারার চেষ্টা ছিল, কিন্তু চলে গেল আরেক দিকে।
জিতলা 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 জিতে জিতে
ওই
ঠিক আছে, ঠিক আছে।
একদম 100 100। একবার 100 100।
বুকের রাহান কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে, বল কিন্তু গড়িয়ে মারা হচ্ছে এবং গোল্ডেন বোল্ড আউট করে দিয়েছে, কোনো ধরনের চান্স নাই আমাদের মঞ্চে রাহানকে। এই যে দুইবার কানে ধরো, কারণ বোল্ড আউট হইছো, বোল্ড আউটের জন্য দুইবার কানে ধরা হোক, 1 2। ওকে, নেক্সট ব্যাটসম্যান রাহান কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে বড় ব্যাট হাতে। এখন বার দুইটা আছে, জিততে হলে ফাইনালে জিততে হবে। বল করায় মারো, ঘুরিয়ে মারা হচ্ছে ball, chance chance, what a close, what a close, এখান থেকে চলে গেছে ভারে লেগে। রাহানে কিন্তু ব্যাড লাক বলা চলে, ব্যাট দুইটা মারে মনে হচ্ছে, জিতে পারে নাই, একদম bad luck.
দুইটা মাইরে মনে হইলো।
Okay, next batsman. এই মুহূর্তে আমাদের বাকি আছে লেমন জুস, চ্যাম্পিয়ন এবং লেডিস ড্রেস। এখন দেখা যাক শামীম ওসমান চলে আসছে আমাদের মঞ্চে, শামীম ওসমান কি জিততে পারবে? চলো চলো খেলা শুরু করে দাও। বল গড়িয়ে মারা হচ্ছে, বল গড়িয়ে মারা হচ্ছে, লেডিস ড্রেস চলে গেছে শামীম ওসমান, লেডিস ড্রেস চলে গেছে। একটা এটার কি নাম জানি? ব্লাউজ। শামীম ওসমানকে আমরা ব্লাউজ পরে দিব, কারণ শামীম মেরি ও নিচে সবসময় ব্লাউজ পরে, আমরা যেটা দেখি না, আজকে সেটা সবাইকে সামনাসামনি দেখিয়ে দিতে চাই।
ওটা স্বামী মেরি, স্বামী মেরি এটা।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, শামীম কিন্তু ব্লাউজ পরা অবহিত ভাবে খেলবে, সুন্দর সুন্দর ভাবে চলো আমরা দেখতে চাই। সন্তুষ্ট এই মুহূর্তে, এটা কিন্তু তোরই পাওয়ার উচিত ছিল, আমরা যাই না, ঠিক আছে?
খুবই সন্তুষ্ট। যার কপাল আছে
তা ঠিক আছে, কথা ঠিক না, বুড়া বিটি না, এটা ঠিকই আছে।
আর ওই তলে তলে পরে
ওই তুমি তো ওই যে শার্ট বিয়ের মধ্যে
ওইটা নিচে পড়ে তো সব সময়।
ওকে ওকে, তাহলে খেলাই শুরু করি। রিফাত কিন্তু চলে আসছে আমাদের মঞ্চে, বল গড়িয়ে মারা হোক, চ্যাম্পিয়ন এবং লেমন জুস বাকি আছে, বল গড়িয়ে মারা হোক, গড়িয়ে মারা হয়েছে না, বাহ। নেক্সট ব্যাটসম্যান আগমন আমাদের মধ্যে বারাসকে দেখতে পাচ্ছি। নেক্সট ব্যাটসম্যান বারাস কি পারবে জিততে? না, বারাস কিন্তু সেই সফলতা থেকে বিফলতাই হচ্ছে। দেখতে পাচ্ছেন পোকারাহান চলে আসছে, পোকারাহানের একটা দারুণ শট ছিল, কিন্তু না, ব্যর্থ এই মুহূর্তে। বা আমাদের মধ্যে বুলু রাহানকে দেখতে পাচ্ছি, বুলু রাহানের একটা কাভার ড্রাইভ, কিন্তু ওদিকে কোনো কিছু নাই, জিততে পারে না। স্ট্রেট ফরওয়ার্ড ড্রাইভ চাই জিততে হলে। শামীম ওসমানকে দেখতে পাচ্ছিলাম, শামীম ওসমানের একটা দারুণ শট ছিল, লেমন জুসের কাছাকাছি দিয়েও সে কিন্তু বাদ গেল। আমাদের রিফাত চলে আসছে আমাদের মঞ্চে, জিততে হলে চ্যাম্পিয়নকে গোল দিয়ে জিততে হবে। কংগ্রাচুলেশন রিফাত আমাদের মঞ্চে থেকে উইন, এবং রাহানের মুহূর্তে ব্যর্থ। এই মুহূর্তে পুকারা তুমি ব্যর্থ নেই।
মুফিরে
কংগ্রাচুলেশন রিফাত আমাদের মঞ্চে থেকে আজকের এই খেলার মধ্যে বিজয়ী, এবং পরবর্তী খেলা দেখা হবে। টাটা বাবাই, সি again, by.